আল্লাহ পাকের অনেক রহমত, আজ কয়েকদিন ধরেই আকাশটা মেঘলা হয়ে আছে, তেমন একটা রোদই দেখা যায় না। এই কারণে আমাদের রোজা রাখতেও তেমন একটা কষ্ট হয় না। ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় রোজাগুলো বেশ ভালোভাবেই পার করছি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। সবার সুস্থতা কামনা করে নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। প্রতিদিনের মতো আজও আশা রাখছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আজকে মেঘলা মেঘলা দেখে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে বলে উঠিয়ে রাখলাম, যদি বৃষ্টি আসে তাহলে তো ভিজে যাবে, তাই উঠিয়ে এই যে সঙ্গে সঙ্গে ভাঁজ করে নিচ্ছি। আমি হচ্ছে বিছানা গোছাতে গোছাতে চলে গিয়েছি জামা কাপড় তুলতে, তো বিছানাটা এখনও আমি পুরোপুরিভাবে গোছাতে পারি নাই। তো জামা কাপড়গুলো আগে ভাঁজ করে নিয়ে যেখানকার জিনিস সেখানে রেখে দেবো, তা না হলে এলোমেলো লাগবে। জামাগুলো রেখে দিয়ে তারপরে বিছানা গুছিয়ে ঘরটার গুছিয়ে নেব। তো আমি আজকে সকাল থেকেই আমার ব্লগটা স্টার্ট করেছি এবং ইফতারের পরেও কিছু কিছু কাজ করে তারপরে ব্লগটি শেষ করেছি। একটা ঘর সবসময় গুছিয়ে রাখার সবচেয়ে বড় একটা অবদান হচ্ছে কাপড় চোপড় গুছিয়ে রাখা। কাপড় চোপড়গুলো যদি ঠিকঠাক মতো সবসময় গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু ঘরটা অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। সেই সঙ্গে যদি বেডশিটটা ঠিকঠাকভাবে টান টানভাবে পেরে রাখা যায়, মানে ঝেড়ে খুব সুন্দরভাবে গুছিয়ে রাখা যায়, তাহলেও কিন্তু ঘরটা অনেক সুন্দর লাগে দেখতে। আমি আমার ওয়ার্ড্রোপের নিচে তাকে বেডশিটগুলো গুছিয়ে রাখার চেষ্টা করি। গতদিন যেই বেডশিটটা কেচে দিয়েছিলাম সেটাই এখন ভাঁজ করে ওয়ার্ড্রোপের মধ্যে রেখে দিলাম। জামা কাপড় তো গুছিয়ে নিলাম, এবার বিছানাটা গুছিয়ে নিচ্ছি। শুধু বিছানাটা গুছিয়ে নিলে হয় না, আশেপাশে যত ফার্নিচার আছে সেগুলোও কিন্তু মুছে নিতে হয়। আসলে প্রতিদিন না পারলেও একদিন দুই দিন পর পর কিন্তু ফার্নিচারটা মুছে নিই। তবে একদিন না মুছলেই দেখা যায় যে ফার্নিচারের উপরে ধুলা পড়ে আছে। তো চেষ্টা করি প্রতিদিন মোছার, কিন্তু প্রতিদিন না পারলে কি করি, একদিন বা দুই দিন পর পরেই মুছে নিই। আর এখন তো রমজান মাস, খুব একটা সময় পাওয়া যায় না। অনেকেই বলে যে রমজান মাসে কাজ কম থাকে, কিন্তু আমার কাছে সেটা মনে হয় না। রমজান মাসে কিন্তু কাজ অনেক বেশি, কারণ হচ্ছে রমজান মাসে আমরা কিন্তু বাড়তি ইবাদত বন্দিগি করে থাকি, যার কারণে আমাদের সময়টা কিন্তু খুব তাড়াতাড়ি কেটে যায়। আসলে রমজান মাসে কিন্তু সময়টা হাতের নাগালে থাকে না, কিভাবে যে সময়টা পার হয়ে যায় বুঝতেই পারি না।
ছেলে মেয়েদের স্কুল বন্ধ থাকলেও এখন ইবাদত বন্দিগি একটু বেশি করতে হয়, যার কারণে সংসারের কাজগুলো একটু কম কম করে থাকি। কিন্তু রান্না বান্না করে খেতেই হবে, এটাই স্বাভাবিক। আর হচ্ছে টুকটাক ঘর গুছানো, এগুলো তো করাই লাগে। তারপরেও কাজের তো শেষ নেই, কাজ হচ্ছে কিছু কিছু কাজ আছে যেগুলো না করলেই না, সেগুলো করতেই হয়। অনেক দিন ধরেই ভাবছিলাম এই গাছটা আমি ঘরের মধ্যে রাখবো, কিন্তু সময় হয়ে উঠছিল না। মানে রাখবো রাখবো করে যে বললাম দিন কোন দিক দিয়ে পার হয়ে যায় টেরই পাই না। তো আজকে শেষমেশ ভাবলাম যে এই কাজটা আমি করেই ছাড়বো। তো গাছটা এই যে ভালোভাবে মুছে নিলাম, পাতাতে অনেক ধুলা পড়েছিল। আর এই যে দেখতে পাচ্ছেন বেতের এই জিনিসগুলো কিন্তু আমি কয়েকদিন আগেই কিনেছি, সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো পড়েই আছে, আমি সময় পাচ্ছি না বলে কিন্তু সুন্দরভাবে গুছিয়ে নিতেও পারি নাই। তো এখন ওই যে গাছটা রাখবো, কিন্তু এই ইয়েটা রেখে দিলাম। এটা হচ্ছে ডাইনিং টেবিলের উপরে রাখার ইচ্ছা আছে, তবে সময় করে পরে আমি ডাইনিং টেবিলটা গুছিয়ে নেব। আর এখন গাছটা আমি গুছিয়ে নিচ্ছি টবের মধ্যে রেখে। তো গাছটা কিন্তু আমার অনেক দিন আগের, আমি হচ্ছে একটু যত্ন করে রেখেছিলাম। বললাম না কয়েকটা গাছ আছে আমার বারান্দায়, তো এটাই হচ্ছে তার মধ্যে একটা। এই গাছটা কিন্তু ঘরের মধ্যে রাখলে দেখতে অনেক সুন্দর লাগে। তো আমি এই যে দেখেন টবের মধ্যে রাখলাম, রাখার পরে কত সুন্দর লাগছে। ঘরদোর গুছিয়ে গোসল করে নামাজ পড়ে এবার চলে এলাম রান্নাঘরে। ওই যে আগের দিন একটা লাউ নিয়ে এসেছিল রাত্রে, তো লাউটা এখন আমি রান্না করব। তো এত বড় লাউ তো একসঙ্গে রান্না করলে নষ্ট হবে, কেউ খাবে না। জাবির আফিয়া তো সবজি সেরকম খায় না, আফিয়া খেলেও কিছু কিছু সবজি খায় আর কিছু কিছু সবজি খায় না। লাউটা এত বড় লাউ আমি আনতে নিষেধ করি, অনেকবার বলেছি যে এত বড় লাউ নিয়ে আসবা না, তারপরেও সে নিয়ে আসে, কি আর করা। তো এখন অর্ধেকটা ভাজি করে নিচ্ছি, অর্ধেকেরও কম আলু দিয়ে ভাজি করে নেব। বাকি অর্ধেক লাউ মাছ দিয়ে রান্না করে ফেলবো দু একদিন পরে। তবে বাকি লাউটা কিন্তু আমি ফ্রিজে রাখবো না, বাহিরেই থাকবে, যার কারণে সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। লাউটা ভাজি করে আমি রেখে দেবো ফ্রিজে, কারণ লাউটা হচ্ছে সেহরির জন্য। আর এই রাতের জন্য পোলাও রান্না করব, তার সঙ্গে একটু গরুর মাংসও রান্না করে নেব। এই রাতে আর লাউটা লাগবে না। সেহরির সময় যেহেতু সাদা ভাত খাবো, তো সাদা ভাতের জন্য লাউটা ভাজি করে নিচ্ছি, আর মাংস তো আছেই। সেহরিতে খাওয়ার জন্য আমার এত মাথা ব্যথা নেই। আমি বেশিরভাগ সময়ই কিন্তু খেজুর আর পানি খেয়ে রোজা রাখি, কারণ সেহরির সময় আমার ভাত খেতে ইচ্ছা করে না।
কিন্তু ওর বাবার জন্য চিন্তা করতে হয়, কারণ সে তো ভাত খায় সেহরির সময়, তো তার চিন্তা করেই অনেক সময় রান্না করি। তা না হলে কিন্তু আমার জন্য আমি রান্নাই করতাম না। শুধু খেজুর আর পানি খেয়ে রোজা থাকতেই আমার ভালো লাগে। আমার শরীরটা অনেক ভালো যায়। যেই দিন তো এরকম পোলাও মাংস খাই সেই দিন আমার শরীরটা খুবই খারাপ যায়। আমি এই রাত্রে পোলাও মাংস খেয়েছিলাম বলে সেহরিতে আমি আর ভাত খেতে পারি নাই। উঠেই দেখি আমার গ্যাসে বমি বমি লাগছিল, তো সেই সময় দুইটা খেজুর আর পানি খেয়েছি আর গ্যাসের ওষুধ খেয়েছি। এইভাবেই আমার দিনগুলো যাচ্ছে, এভাবেই রমজান মাসটা যাচ্ছে। এবার এর আগের রমজানে কিন্তু এরকম আমি করি নাই, তবে এই রমজানে দেখছি যে আমার এমন সমস্যা হচ্ছে। যাই হোক, কথা বলতে বলতে আমি রান্না করে নিচ্ছি। এই যে পাশের চুলায় কিন্তু আমার লাউ ভাজিটা হয়ে গিয়েছে, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এই যে এই চুলায় একটু আলু দিয়ে গরুর মাংসটা রান্না করে নিলাম। দেখছি যে সেদ্ধ হয়েছে কি না, তো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটু জিরা ভাজি করে নিচ্ছি, ভাজি না সরি, জিরাটা একটু ভেজে নিচ্ছি। তো জিরা গুঁড়া ইদানিং আমার খুব ফেভারিট হয়ে গিয়েছে। আমি যে কোনো জিনিসেই জিরা গুঁড়া দিচ্ছি, যেমন হচ্ছে মাছ রান্না করলেও জিরা গুঁড়া দিই, আবার এই যে মাংসেতে অবশ্যই জিরা গুঁড়া দিই। কেন জানি জিরা গুঁড়ার স্বাদটা আমার কাছে খুবই ভালো লাগছে ইদানিং, সবসময়ই দেওয়ার চেষ্টা করি সব কিছুতে। তো যাই হোক, এখন একটু এই যে পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। আর পোলাওটা রান্না করছি মটরশুঁটি দিয়ে। আফিয়ার বাবা মটরশুঁটি নিয়ে এসেছিল তার নিজের ইচ্ছাতেই। তো আমি বললাম যে এটা কি করবা, কি দিয়ে খাবা? বললো যে পোলাও টোলাও রান্না করলে ভালো লাগে মটরশুঁটি দিয়ে, এই জন্য আমি মটরশুঁটি দিয়ে পোলাওটা রান্না করলাম। আর সব শেষে একটু ঘি দিয়ে দিলাম। ইফতারের আগে সব কিছু রান্নাবান্না করে নিয়েছিলাম, তারপরে ইফতারের আয়োজনও করেছিলাম, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করি নাই, কারণ রমজান মাসে বোঝেনি তো সব কিছু ভিডিও করে দেখাতে গেলে অনেক দেরি হয়ে যায়, যার কারণে রান্নাবান্না দেখালে আর ইফতার দেখাতে পারি না, আর ইফতার দেখালে আবার রান্নাবান্নাগুলো দেখাতে পারি না। তো একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি, মানে একটু আপনাদের সঙ্গে রেগুলার হওয়ার চেষ্টা করছি। আর এই যে এখানে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, আর এখনই আফিয়াকে দিয়ে দেব খেতে। আফিয়া বলছিল যে সে এখনই খাবে। একটু ওর পছন্দের কিছু যদি রান্না করি তাহলে সেটা সে খুব তাড়াতাড়ি খায়, সেটার জন্য আর অপেক্ষা করে না। তাই এই যে আফিয়াকে বেড়ে দিয়ে দিচ্ছি। তবে পোলাওটা আফিয়া পছন্দ করে ঠিকই, কিন্তু গরুর মাংসটা মোটেও পছন্দ করে না। জাবির আফিয়া দুইজনই কিন্তু চিকেনটা খুব বেশি পছন্দ করে। এবার দেখুন আমার রান্নাঘরের কী অবস্থা। এখনও তো আমি আমার রান্নাঘরটা পরিষ্কার করে নিতে পারি নাই। এই যে থালা বাসনগুলো ধুয়ে এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেব। রান্নাঘরটা পরিষ্কার থাকলে অনেক শান্তি লাগে, মনে হয় যে সব কিছু পরিষ্কার আছে। তো যখন তখন রান্নাঘরে আসলেই ভালো লাগে। আর যদি রান্নাঘরে এসে দেখি যে রান্নাঘরটা এমন অগোছালো, তাহলে খুবই খারাপ লাগে।
তো এই যে থালা বাসনগুলো মেজে নিয়েছি, রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিয়েছি। তো সব কিছুই আর এত শেয়ার করতে পারলাম না। আর সব কিছুর পরে এই যে লাস্টে ঘরটা গুছিয়ে ঘরটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকের ব্লগটা আমার এ পর্যন্তই সাজানো গোছানো ছিল। তো কেমন হয়েছে জানি না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব চাই। যারা নতুন আছেন তারা অবশ্যই আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রেখেছিলাম আপনাদের জন্য, এখানেই আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।